সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখির বাচ্চা পালন করতেছেন, কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করতে চাচ্ছেন, আপনারা অনেকেই কোয়েল পাখির ব্রুডিং ঘর সম্পর্কে জানেন না যে ব্রুডিং ঘরটা কেমন হওয়া উচিত বা ব্রুডিং আমরা কীভাবে করব, এই ব্রুডিং ঘরটা আমরা কীভাবে করলে কোয়েল পাখির বাচ্চায় কোনো সমস্যা হবে না ব্রুডিং অবস্থায়। তো তাই নিয়ে কি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটু জানাবো এবং এছাড়াও আপনাদেরকে একটু ধারণা দিব যে ব্রুডিং ঘরটা কেমন হওয়া দরকার, একটা কোয়েল পাখির আদর্শ ব্রুডিং ঘর কেমন করা দরকার, কেমন করে আমরা কোয়েল পাখির আদর্শ ব্রুডিং ঘরটি তৈরি করব। তো আপনারা আমার পিছনে একটি ব্রুডিং ঘর দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, এই ব্রুডিং ঘরটা দীর্ঘ 2 দিন ধরে আর কি করলাম। তো এটা হচ্ছে আমার নতুন একটি ফার্ম, হ্যাঁ, এটা আপনার ভাড়া রাখা হয়েছে। তো এই ফার্মের মধ্যে আর কি এখানে এক কোণার মধ্যে ব্রুডিং ঘর সাজানো হয়েছে। এই এক কোণার মধ্যে ব্রুডিং করবো এই পাশে এবং অপর পাশে হচ্ছে পাখিগুলো ছেড়ে দিব। তো এখানে হচ্ছে আমার 20,000 পাখির ফার্ম। প্রতি মাসে এখানে আপনার 20,000 বাচ্চা ওঠানামা হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আমার পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার ব্রুডিং ঘরটা আমি কীভাবে তৈরি করেছি। আপনারা দেখে একটু আপনারা একটু ধারণা নিতে পারবেন যে ব্রুডিং ঘর কেমন হওয়া উচিত। দর্শক বন্ধুরা, তো আপনারা এখানে দেখতে পারতেছেন, এখানে আমি আমার যে ব্রুডিং রুমটা আর কি, এই যে এটা হচ্ছে একটা ফার্ম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক পাশে আপনার ব্রুডিং ঘর বানিয়ে ফেলছি এবং অপর পাশে হচ্ছে বাচ্চাগুলো বড় করব। তো এখানে হচ্ছে আপনার 10টা বোর্ডার, হ্যাঁ, আপনার এই পাশে 5টা এবং অপর পাশে 5টা। আপনাদেরকে একসাথে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে 5টা বোর্ডার এবং এই পাশে 5টা বোর্ডার, ঠিক আছে, মোট হচ্ছে 10টা বোর্ডার। এখানে প্রত্যেকটার মধ্যে আমার থাকবে হচ্ছে আপনার 1500 বাচ্চা করে। হ্যাঁ, এখানে মোটামুটি আপনার কিছু বাচ্চা এখানে বোর্ডিং করব এবং বোর্ডিং শেষ হলে পর হচ্ছে অপর পাশে ছেড়ে দিব, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডিং ঘরটা আমি কীভাবে তৈরি করেছি। হ্যাঁ, আপনার অনেকে বলতে পারেন যে এই গোল রাউন্ডটা কতটুকু দিছি। তো এই গোল রাউন্ডটা আমি আসলে লড়াইবো না, হ্যাঁ, এটার মধ্যে আপনার এক সপ্তাহ রাখবো, ঠিক আছে, 7 দিন রাখবো। এর জন্য এটা একদম আর লড়াইবো না, যার কারণে আর কি এটা একটু বড় বড় করে দিয়েছি, ঠিক আছে। গোল রাউন্ডটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে গোল রাউন্ড আমি কতটুকু দিয়েছি, ঠিক আছে। এটা একদম এক সপ্তাহের জন্য আর কি এতটুকু রাউন্ড। আসলে আপনার 1500 বাচ্চার জন্য এক সপ্তাহের জন্য প্রথম 2-3 দিন কিন্তু এত দিন লাগে না, আরও অনেক ছোটো দিলে কিন্তু চলে, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু এখানে আপনার এক সপ্তাহ এদেরকে এখানে রাখবো, এর জন্য আর কি মূলত এখানে আপনার একটু বড় করে দিয়েছি। হ্যাঁ, এখানে এক সপ্তাহ রাখার পর বোর্ডিং শেষ, এরপর হচ্ছে আপনার অপর পাশে এদেরকে ছেড়ে দিব। তো এখানে হচ্ছে আপনার আজকে হচ্ছে আপনার মূলত 24 তারিখ, তো কালকে 25 তারিখ। কালকে আলহামদুলিল্লাহ মেশিন থেকে বাচ্চা বাইর হবে, এখানে আপনার আনা হবে 15,000 বাচ্চা। তো এটা আর কি, আপনারা যদি যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাটা দিতে পারবো। তো আমার এখানে আমার এই নতুন ফার্ম হচ্ছে আপনার 20,000 কোয়েল পাখির সেট, এবং আমার বাড়িতে যে ফার্মটি আপনারা অনেকে আগে যারা আসছেন আমার বাড়িতে দেখছেন, হ্যাঁ, ওইখানে হচ্ছে আপনার 20,000 এবং এখানে 20,000, মোট হচ্ছে আমার এখানে 40,000 বাচ্চার ফার্ম তৈরি হয়েছে, মানে 40,000 বাচ্চার সেট তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো সামনে চিন্তা আছে আরও অনেক বড় করার, আপনারা যদি পাশে থাকেন, আপনারা উৎসাহ দিবেন, ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আপনাদের যদি ব্রুডিং ঘর সম্পর্কে যদি আর কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আপনারা কিন্তু বলতে পারেন যে আমি এখানে সালা দিয়ে বেড়া দিছি কেন, বেড়া দেওয়ার কারণটা কি? তো আমরা জানি যে কোয়েল পাখির কিন্তু মুরগির তুলনায় প্রচুর হিট দিতে হয়, এদেরকে প্রচুর পরিমাণের হিট দিতে হয়। তো এই হিটের জন্য আর কি মূলত উপর দিয়ে আপনার পলিথিন দেওয়া হয়েছে এবং এদিক দিয়ে সালা দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যাতে হিট আবার যাতে কোনোভাবে বাইর না হইতে পারে। হ্যাঁ, তো আমি এখানে প্রত্যেকটার বোর্ডারে কিন্তু আপনার দুইটা করে বাতি দিব, 200 ওয়াটের দুইটা, 400 ওয়াট করে 1500 বাচ্চার জন্য ইনশাল্লাহ আশা করি ঠিক থাকবে। হ্যাঁ, যেহেতু অনেকখান দিয়ে কিন্তু আপনার আবদ্ধ করে রাখছি, হ্যাঁ, যার কারণে ইনশাল্লাহ আশা করা যায় ঠিক থাকবে। হ্যাঁ, তো আমার প্রত্যেকটা বোর্ডার থাকবে হচ্ছে আপনার 200 ওয়াটের দুইটা করে বাতি দিব ইনশাল্লাহ। তো আপনারা বাচ্চা তোলার পর ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।